بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هنالك ابتلي المؤمنون وزلزلوا زلزالا شديدا. صدق الله العظيم. আমরা একটু মহব্বতের সাথে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান আগে একবার অন্তর অন্তঃস্থল থেকে উচ্চারণ করে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমি গত সপ্তাহ বলেছিলাম যে এই সপ্তাহে আমরা কিছুটা ভূমিকম্প সংক্রান্ত আলোচনা করব। তো ভূমিকম্প দেখা যায় গতকালকেও হয়েছে না? ভূমিকম্প গতকালকেও হয়েছে। আচ্ছা যাক, আমরা যারা আসছি আলোচনা শুনি। আল্লাহ তাআলা এই যে প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, এগুলো কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তো এই যে আল্লাহর পক্ষ থেকে এই সকল প্রাকৃতিক দুর্যোগ আমাদের জন্য আসে, এটার পিছনেও রহস্য বা কারণ আসেনি। কয় কারণে এটা হয়? মৌলিকভাবে দুই কারণে ভূমিকম্প হয়। কয় কারণ? দুই কারণ। তো প্রথম কারণটা হলো আল্লাহর পরীক্ষা। প্রথম কারণ কি? আল্লাহর পরীক্ষা। তারপরে আমরা দ্বিতীয় কারণে আসব। চলেন সূরা আহজাবের 11 নম্বর আয়াতের বর্ণনাটা দেখি। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুনালিকা বিতুলিয়াল মুমিনুনা ওয়াজুলজিলু জিলজালান শাদীদা। আল্লাহ বলছেন, মুমিনদেরকে আমি কখনো কখনো পরীক্ষা করেছি। আল্লাহ এই আয়াতটা মূলত খন্দকের যুদ্ধকে কেন্দ্র করে বলেছেন। এত ভয়াবহ পরিস্থিতি মুমিনের পরীক্ষা কেন্দ্রিক হয়েছিল। আল্লাহ বলেন ওয়াজুলজিলু জিলজালান শাদীদা। আল্লাহ বলেন আমি তাদেরকে কঠিন কম্পনে কম্পিত করে ফেলেছি পরীক্ষা হিসেবে। অর্থাৎ ওই অবস্থাটা ছিল এত ভয়াবহ, আল্লাহর ভাষায় আল্লাহ বলতেছেন যে তারা খুব কঠিনভাবে কম্পিত হয়েছিল। তাহলে এই যে আল্লাহ কাঁপান, কাঁপায়া দেন, এইটাও আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ তাআলা সূরা বাকারার 214 নম্বর আয়াতে বলেন, খেয়াল করেন কি বলে আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাতা। আল্লাহ বলেন তোমরা কি ধারণা করো তোমরা জান্নাতে চলে যাবা, এমনি এমনি জান্নাতে চলে যাবা? আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেন তোমাদের ধারণা হলো এমনি জান্নাত তোমাদেরকে আমি দিয়ে দিব, তোমাদের জন্য সেই দুঃখ দুর্দশা সেই পরীক্ষা আসবে না যা তোমাদের পূর্ববর্তীদের উপরে এসেছিল। তার মানে আমরা এমনি জান্নাতে যাব না, পরীক্ষা দিয়ে যেতে হবে, পরীক্ষা দিয়ে যেতে হবে। তোমরা কি এটা মনে করো জান্নাত এমনি পাওয়া যাইবা, আমল করছো আর পাওয়া যাইবা? আরে আমল তো হলো গিয়া তুমি ক্লাস করলে আর কি, ক্লাস করলে পরীক্ষা আছে না, পরীক্ষা আসবে। ওই পরীক্ষার নাম্বারের উপরে ভিত্তি করে না, ক্লাসের উপরে ভিত্তি করে হয়, পরীক্ষার নাম্বারের উপরে ভিত্তি করে। ওই পরীক্ষাটাই আমরা দিতে চাই না, এটা নিয়ে আলাদা আলোচনা সুযোগ হইলে করব। পরীক্ষা সংক্রান্ত আমাদের ধারণা একেবারেই কম। হ্যাঁ, এটা নিয়ে করবো, এটা গভীর আলোচনা আছে। আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ আমি তো তোমাদের পূর্ববর্তী যারা ইমানদার, পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়ে জান্নাতের অধিকারী হয়েছে, আমি তাদেরকে পরীক্ষা করছি। কেমন পরীক্ষা? আল্লাহ নমুনা বলতেছেন, হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু। আল্লাহ বলেন তাদের পরীক্ষা এতই ভয়াবহ ছিল, তাদের সাথে যেই রসুল ছিল আর তারা যেই রাসূলের সাথে ছিল, যেই নবীর জামানার ঘটনা, নবী সহ নবীর সঙ্গীরা চিৎকার করে বলতেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? এইরকম পরীক্ষা আমি ফেলছি। আল্লাহ বলেন, হ্যাঁ, ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য দূরে না কাছে? আল্লাহর সাহায্য কাছে। আল্লাহ পরীক্ষা করতেছে। তার মানে শুধু ইমানদার আর আমল করলেও এইটা হলো সাবজেক্টের উপরে ক্লাস করা, আর এইটার উপরে পরীক্ষা হবে। ওই পরীক্ষায় আমার উত্তীর্ণ আমি কতটুকু হয়েছি তার উপর ভিত্তি করবে আমার জান্নাত। এখন কোন মমিন মুসলমান ইমানদার, সে ইমানদার, ভূমিকম্প যদি তার জন্য পরীক্ষা হয়, ভূমিধস তার জন্য যদি পরীক্ষা হয়, এই পরীক্ষায় পড়ে কোনো মমিন মমিনা ক্ষতিগ্রস্ত হইল, লোকটা মমিন, তো ভূমিকম্পে তার ঘর ভেঙে গেছে, তার সন্তান মারা গেছে, বড় কোনো ক্ষতি হয়েছে, তো এই ক্ষতিটা দুনিয়াতে হলেও মমিনের এই ক্ষতিকে আখেরাতে যিনি কড়ায় গন্ডায় পুষিয়ে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। কেমন পুষিয়ে দিবেন দেখেন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজার হাদিস 4028 নম্বর হাদিসের বর্ণনায় নবী বলেন, খেয়াল করেন একটু, দুনিয়াতে যদি আমরা ক্ষতিগ্রস্ত হই, আমার আল্লাহ আখিরাতে কেমন ফোসাবেন? নবী বলেন, ইন্না হাযিহিল উম্মাহ মারহুমা। আমার নবী বলেন, আমার এই উম্মত যারা আমার দেখানো রাস্তায় চলে, ইমানদার মুমিন মুসলমান, আল্লাহর কাছে একজন বান্দায়ে সালেহ, আব্দে সালেহ, আমার নবী বলেন তারা গজব প্রাপ্ত হবে না, বরং রহমত প্রাপ্ত হবে। তো নবী যে দুনিয়াতে যে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হবে ওইটার ব্যাপারে কি? এবার আমার নবী বলেন, দুনিয়াতে সে যেই ক্ষতির সম্মুখীন হোক না কেন, আমার নবী বলেন ওই ক্ষতির বিনিময় দুনিয়াতে আযাব হলেও আখিরাতের অনন্ত জীবনের আযাব থেকে তাকে মুক্ত রাখবেন যিনি, তিনি কে? আল্লাহ মুক্ত রাখবেন আখিরাতের আযাব থেকে, ওখানে ফোসায়া দিবেন। দুনিয়ার এইরকম ভূমিকম্প, ভূমিধস মমিনের উপরেও হতে পারে, কারণ এইটা দুনিয়া পরীক্ষার জায়গা, কিন্তু আখিরাতে ওই মমিনের মর্যাদা আছে না নাই? আছে। কেমন মর্যাদা আছে ওইটাও আরেকটা বর্ণনা থেকে শুনে, হযরত আম্মাজান আয়েশার বর্ণনা, রাসূলুল্লাহ বলেন, এই হাদিসটা এসেছে, আল্লাহু আকবার, আবু দাউদের হাদিস 3111 নম্বর হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ বলেন, শুহাদাউ সাবআতুন, নবী বলেন শহীদ হলো 7 প্রকার। শহীদ কয় প্রকার? 7 প্রকার। এরপরে নবী বলেন সাওয়াল কতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে হত্যার শিকার হয়েছে, যুদ্ধ করে জীবন দিয়ে দিয়েছে, তাকে বাদ দিয়েও শহীদের প্রকার কয়টা? না না, তাকে বাদ দিয়ে হইল 7টা। তাকে বাদ দিয়ে শহীদের প্রকার 7টা। সেওয়াল কাতলি না, ওইটা আলাদা, ওটা তুলনা নেই, হ্যাঁ এটা বলতেছি, ওইটা বাদ দিয়ে শহীদের প্রকার কয়টা? 7টা। 7টার লিস্ট অনেক বড়। এখানে লাস্ট আম্মাজান আয়েশা বলতেছেন ওয়া সাহিবুল হাদমি শাহীদুন। আম্মাজান আয়েশা রাসূল থেকে বর্ণনা করেন, আমার নবী বলে সাহিবুল হাদমি, আপনার ঘর ভেঙ্গে আপনার উপর পড়ে আপনি মারা গেছেন, ভূমিধস হয়ে মারা গেছে, অথবা জমিনে ভূমিকম্প হয়ে আপনি মারা গেছেন। আল্লাহ আমার নবী বলে যদি আপনার ঈমান ঠিক থাকে, আপনি যদি আব্দে সালেহ হন, আল্লাহর কাছে সৎ বান্দা হন, আমার নবী বলে এই যে তার মারা যাওয়াটা এইটা বৃথা নয়, এটাও আখেরাতে তাকে শহীদের মাকাম পর্যন্ত নিয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। শহীদের মাকাম দিবে। মানে এটার অর্থ কি? এটার অর্থ কিন্তু ম্যাক্সিমাম মানুষ বুঝে না। 7-এর মধ্যে আর বাকি 6টার মধ্যে অনেকগুলো আছে। পানির মধ্যে ডুবে মরলেও শহীদ, শুনছেন না এটা? আগুনে পোড়া গিয়ে মরলেও শহীদ। মানে শহীদ অর্থ কি এক কথায় বুঝাই দেই। ধরেন আমাদের দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তার বেতন কত আপনারা কেউ জানেননি? 10-12 হাজার টাকা? হ্যাঁ, আচ্ছা আমিও সঠিক জানি না। আচ্ছা আপনি ধরে নিলাম লক্ষ টাকার উপরে আছে। কত ধরতে পারি? ধরেন 1 লাখ টাকা ধরলাম, 1 লাখ টাকা, আরো বেশি হইতে পারে। আর আপনারা আমি মাসে 1 লাখ টাকা বেতন দিব, কিন্তু আপনি প্রধান উপদেষ্টা হইবেন না। এই দুইটা কি সমান? মাসে 1 লক্ষ টাকা দিব, তা আপনি প্রধানমন্ত্রী না, মন্ত্রীর বেতনটা পাবেন। আল্লাহর রাস্তায় ওই শহীদ আর এই শহীদের পার্থক্য ঠিক এরকম। অর্থাৎ ওই শহীদের সওয়াব, এই সওয়াব পাবে, কিন্তু ওই শহীদের যেই স্টেজ, যেই অবস্থান, ওইটা তো পাওয়া সম্ভব না। এই শহীদের মর্যাদা পাওয়ার অর্থ মানে প্রধানমন্ত্রী না হয়েও প্রধানমন্ত্রী সমপরিমাণ কি পাওয়া? বেতন পাওয়া। বুঝে আসছে? আসেন। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। এখন কথা হইল, তাহলে আমরা এখান থেকে দেখলাম যে মমিন যদি এই ধরনের বিপদেও পড়ে তো মমিনের লস নাই, আখেরাতে ফুসিয়ে দিবেন কে? আল্লাহ। তাহলে।